নমস্কার বন্ধুরা, মিতালির রান্নাঘরে আজকে momo র রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। বন্ধুরা, প্রথমে আমি এখানে পাঁচশো গ্রাম momoকে আমি একদম মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। এখানে আমি দশ বারোটা রসুন মিক্সিতে পেস্ট করে নিয়েছি, আদা কিছুটা পেস্ট করে নিয়েছি, দশ বারোটা কাঁচা লঙ্কা পেস্ট ইয়ে এখানে কুচিয়ে নিয়েছি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণে পেঁয়াজ পাতা কুচিয়ে নিয়েছি। আমি এখানে দু ছিপি সোয়া সস দিয়ে দেবো আর এক ছিপি অ্যাপেলের ভিনেগার দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, এখানে লবণ দিয়ে দিলাম। দিয়ে এবার আমি সবগুলো খুব ভালো করে মিক্স করে নেব এইভাবে হাতের সাহায্যে।
না যেমন এখন উঠেছো তুমি।
আমি এখানে ছোটো বাটির হাফ বাটির মতন সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ময়দার ডোটা বানিয়ে নেব। এখানে যেমন লুচি পরোটার মতন ময়দা মাখি, তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। এখানে আমি স্বাদ মতন লবণ দিয়ে দিলাম আর আমি সামান্য পরিমাণে রিফাইন অয়েল দিয়ে দিলাম ময়মের জন্য। এবার আমি ভালো করে এটা মিশিয়ে নেব, মিশিয়ে শক্ত করে মেখে নেব। বন্ধুরা, আমার momoর ডো এখানে রেডি হয়ে গেছে। এবার আমি এখানে ছোট ছোট করে এইভাবে লেচি কেটে নেব। বন্ধুরা, আমি এইভাবে লেচিগুলো কেটে নিয়েছি। এবার আমি একটু গুঁড়ো ময়দার সাহায্যে বেলে নেব, একদম পাতলা করে বেলে নিতে হবে। বন্ধুরা, আমি এরকম করে সব কটা বেলে নিয়েছি। এবার আমি এর মধ্যে momoর পুরটা দিয়ে দেবো আর চারিদিক দিয়ে আমি একটু জল বুলিয়ে দেবো। আর আমি এইভাবে কাপড়ের কুচির মতন ফোল্ড করে দেবো।
এইভাবে আমি সব কটা করে নেব। বন্ধুরা, আমি মোমোগুলো রেডি করে নিয়েছি। এবার আমি একটা থালার মধ্যে সাদা তেল একটু ব্রাশ করে নেব। এইভাবে আমি তেলটা ভালো করে মাখিয়ে নেব। আমি গ্যাসে এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমি ঢাকাটা খুলে নেব। এবার আমি এখানে থালাটা বসিয়ে দিয়েছি আর একটা একটা করে momo এর মধ্যে সাজিয়ে দেবো। এবার আমি একটা এর উপর থালা চাপা দিয়ে দেবো। আমি পনেরো মিনিট পর ফিরে আসছি। বন্ধুরা, এবার আমি থালার ঢাকাটা খুলে দেবো। আর এখানে মোমোটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি একটা একটা করে তুলে নেব। বন্ধুরা, আমার momo রেডি হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর ইউটিউব চ্যানেলে গিয়ে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।